Talk of the country এখন জামাত। দলটি কি ইসলামী ধারার রাজনীতি থেকে সরে যাচ্ছে? সাম্প্রতিক সময়ে দলটির লোগো থেকে আল্লাহ শব্দ এবং কোরআনের আয়াত আকিমুদ্দিন বাদ দেওয়ার পর থেকেই এমন প্রশ্ন ও বিতর্কের ঝড় উঠেছে। রাজনৈতিক দল, অ্যাক্টিভিস্ট ও সোশ্যাল মিডিয়ার নেটিজেনরা এ নিয়ে ব্যাপক আলোচনা করছে। আঠাশ সেপ্টেম্বর স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের এক বৈঠকে পেছনে রাখা পতাকা ও নতুন লোগো ক্যামেরায় ধরা পড়ে। ছবি প্রকাশের পর মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় তুমুল প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই প্রশ্ন তুলছেন, আসন্ন নির্বাচনে মৌলবাদী ট্যাগ ঘোচাতেই কি জামাত সেকুলার হওয়ার পথে হাঁটছে? কেউ কেউ মন্তব্য করছেন, পুরনো লোগোর মধ্যে ছিল ইসলামী ঐতিহ্য ও ভাবগাম্ভীর্য, যা দলটির রাজনৈতিক ধর্মীয় পরিচয়ের প্রতীক ছিল। নতুন লোগোতে সবুজ পতাকার মাঝে একটি বই, বইয়ের ওপর উদীয়মান সূর্য এবং তার উপরে একটি কলম বসানো হয়েছে, যা প্রতীকীভাবে দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে ব্যবহার হয়েছে। এই পরিবর্তিত লোগোতে আগের মতো আল্লাহ বা আকিমুদ্দিন নেই। এটি বিতর্কের মূল কারণ। অনেকেই মনে করছেন, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছে আস্থা অর্জন করতেই জামায়াত এই কৌশল নিয়েছে, যাতে আন্তর্জাতিকভাবে তারা সেকুলার ভাবধারার কাছাকাছি দল হিসেবে গ্রহণযোগ্যতা পায়। রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান মন্তব্য করেছেন, জামায়াতের এই পরিবর্তন প্রশ্ন তোলে, দলটি কি নিজের মতাদর্শ নিয়ে লজ্জিত হচ্ছে? তিনি বলেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আইনকে কৌশলগত কারণে বাদ দেওয়া যায় না। এতে জামাতের পরিচয়ের সঙ্গে সাংঘর্ষিক দ্বন্দ্ব তৈরি হচ্ছে। হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বলছেন, জামায়াত কোনো ইসলামী দল নয়। অন্য কয়েকজন ইসলামী চিন্তাবিদ জামায়াতকে প্রকৃত ইসলামী রাজনৈতিক সংগঠক হিসেবে স্বীকার করেন না। তাদের মতে জামায়াত সালাফি মতবাদের অনুসারী রাজনৈতিক দল, যা ঐতিহাসিকভাবে বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে এসেছে। এদিকে দলের ভেতর থেকেও অসন্তোষ প্রকাশ পাচ্ছে। অনেক কর্মী মনে করছেন, লোগোতে ইসলামী শব্দ বাদ দিলে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে, আবার প্রতিপক্ষরা তাদেরকে ভারতের দোসর হিসেবে প্রচার করবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।